বাঙালিয়ানা অনেক সহজ একটি রেসিপি, আর সেটা হচ্ছে বেগুন ভাজা। এটা তৈরি করা খুবই সহজ। আর আজকে আমি তৈরি করে দেখাবো কম তেলে বাহারির সাথে বেগুন ভাজার রেসিপি। আর এই রেসিপিটি তৈরি করতে খুবই সহজ এবং খেতেও অনেকটি টেস্টি, আর অল্প উপকরণেই হয়ে যায়। তো এই বেগুন ভাজার রেসিপিটি আজকে আমি শেয়ার করব, গরম গরম ভাতের সাথে খেতে কতটা টেস্টি হয়। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো বেগুন ভাজা রেসিপি। আর এটা ভাজতে খুব কম সময়ের মধ্যে ভাজা হয়ে যায়। তো বেগুনগুলোকে আমি কেটে তারপরে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তারপরে দিয়ে কিন্তু খুব ভালো করে বেগুনগুলোকে আমি মেখে নেব। তো একেবারেই প্রত্যেকটা বেগুন খুব ভালো করে মাখা মাখা করে 5 মিনিট কিন্তু আমি রেস্টে রাখছিলাম। তারপরে কিন্তু আমি ভাজার জন্য দিয়ে দিছি। আর এই বেগুনটা যখন ভাজবে তখন কিন্তু জালটা একটু বাড়িয়ে নেবে, তাহলে দেখা গেছে এই বেগুন ভাজতে তেলটা একটু কম লাগে। আর যদি জালটা কম দাও তাহলে কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে বেগুনে তেলটা অনেকটাই খেয়ে ফেলে, দেখা গেছে তেলটা একটু বেশি লাগে। তো দেখো আমি কিন্তু ওই পিঠ হয়েছে পরে তারপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে বেগুনটাকে লাল করে ভেজে নিচ্ছি। আর হয়ে গেছে খুবই কম সময়ের মধ্যে, কম তেলের মধ্যে ভাজা। তো তৈরি হয়ে গেল খুবই কম সময়ের মধ্যে কম তেলে বাহারির সাথে বেগুন ভাজি রেসিপি। আর এটা কিন্তু খুব সহজেই কিন্তু আমরা অল্প উপকরণ অল্প সময়ের মধ্যেই তৈরি করতে পারি। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।